আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর্বাদ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, দেখলেই তো মা সুন্দর করে ডিমের অমলেট ভেজে নিয়েছে, আর এখানে কিন্তু মা আলু ভাজি করেছে, আর এইদিকে মা khichuri বানানো শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু মা দিয়েছে ডাল, চাল, মানে চাল ডাল সব কিছু দিয়ে একসাথে মিক্স করে নিচ্ছে। তো এরপর এখানে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছে। আসলে দুই ধরনের কাঁচামরিচ, একটা একটু বেশি পাকা আর একটা মানে যেটা সবুজ কালারের গ্রিন চিলি সেটাই। আসলে এটাকে শুকনো মরিচও বলা যায় না, কারণ এটা এখনও ভালোভাবে পাকেনি। তো এটা একটু লাল লাল কালার হয়েছে আর কি। তো সেটাই কিন্তু মা এখানে দিয়েছে, তো কালারটাও কিন্তু সুন্দর আসবে। তো মা কিন্তু এখানে গরম মশলাও দিয়েছে, বিভিন্ন রকমের গরম মশলা, তারপর আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে মিক্স করেছে। তারপরে মা দিয়েছে হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিয়েছে। তারপর কিন্তু এখন মা গরম পানি দিয়ে দিল, আর এখন নেড়ে চেড়ে নেবে। তো একদম গরম পানি দিতে হবে। তো এভাবেই মা রান্না করে নিয়েছিল khichuri. আর khichuri খেতে তো আমার অনেক মজা লাগে, বিশেষ করে সকালবেলা আমার khichuri খেতে অনেক ভালো লাগে। সকালে khichuri খাওয়াটা আসলে অনেক ভালোই লাগে। সকালের নাস্তা হিসেবে খিচুড়িকে গ্রহণ করতে ভালো লাগে। আর দেখো মা কিন্তু সব কিছু নিয়ে নিয়েছে, khichuri আর সাথে আলু ভাজি, ডিমের অমলেট, আচার এবং কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো এগুলো দিয়ে কিন্তু মা খেয়ে নিচ্ছিল। পরে কিন্তু আমাকে ডেকে বলছিল, বাবু আসো খেয়ে নাও। তো তখন কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা করছিল না। তো আমি বললাম, মা আমি একটু পরে খাবো। তো ততক্ষণে মা খাওয়া শেষ করে নিয়েছে। আর এই তো এখন তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে। তো দেখো মা কত মজা করে খাচ্ছে, তাই না? এই কাঁচামরিচ দিয়ে সাথে পেঁয়াজ দিয়ে এত মজা করে খাচ্ছে। তো অবশেষে কিন্তু পরে আমি খেয়ে নিয়েছিলাম। তো খুবই মজা লেগেছিল কিন্তু মায়ের হাতে khichuri রান্না দুর্দান্ত ছিল। আর সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে যে এত ভালো লাগে, তো ভালোই লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করে নিয়েছিলাম, আর তারপর কিন্তু আমি খেলতে চলে গিয়েছিলাম। তারপরে বাসায় চলে এসেছি এবং গোসল করে নিয়েছি। আসলে আজকে তো জুম্মার দিন, তো তোমাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আমাদের জুম্মা এভাবেই কাটে, প্রতিদিন বাইরে যাই, গোসল করি, তারপরে রেডি হয়ে মসজিদে চলে যাই। তো তোমাদের জুম্মা কিভাবে কাটে আমাকে জানাতে পারো।
তো বন্ধুরা তারপর কিন্তু মা আমাকে আতর দিয়ে দিয়েছিল, কেননা মায়ের নাকি একটু জুম্মা জুম্মা ফিল হয় আমার গায়ে আতর দিয়ে দিলে। মায়ের নাকি আতর মানে জুম্মার দিন আমাকে দিয়ে দিতে মায়ের খুব ভালো লাগে, আর আতরের ঘ্রাণটাও খুব সুন্দর, এই জন্য কিন্তু মায়ের অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমাদের কিন্তু পেঁয়াজ খেয়ে ব্রাশ করা উচিত, এই জন্য আমি খাওয়া শেষে কিছুক্ষণ পর ব্রাশ করেছি, সাথে সাথে করা যায় না। তো বন্ধুরা এখন কিন্তু মায়ের রান্না তোমাদেরকে দেখাচ্ছি। তো মা চিকেন রান্না করে নিয়েছে, আর এখানে দেখো মা ডাল নিয়েছে। তো ডালের সাথে সব রকমের মশলা, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এখন চটকে চটকে মেখে নিবে। আসলে মা কিন্তু এখানে ডালের চচ্চড়ি রান্না করবে, যেটা কিনা আমার দুর্দান্ত লাগে, তো আমার খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু মা বিভিন্ন রকমের মশলা ব্যবহার করেছে, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে মরিচ গুঁড়ো, তারপরে মা দিয়েছে কিছুটা তেলও দিয়েছে। তো এখন বন্ধুরা মা কিন্তু পানি দিয়ে দিয়েছে, এখন এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছে আর এখন রান্না করে নিবে। তো রান্না করলেই হয়ে যাবে। আর বন্ধুরা এখানে দেখো মা কিন্তু পেঁয়াজ নিয়েছে, কাঁচামরিচ, তারপর কিছুটা ছোট ছোট ঝুরি করা আলু, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এবং আদা বাটার একটা পেস্ট, তো মানে আদা বাটা রসুন, এগুলো তিনটা আইটেমের একটা পেস্ট। তারপর বন্ধুরা মা কিন্তু এখানে দিয়ে দিল তেল, তো তেল মানে সয়াবিন তেল দিয়েছে। তো এখানে কিন্তু বেশি পরিমাণে সয়াবিন তেল দিতে হয়, তো বেশি পরিমাণে সয়াবিন তেল দিলে এটা ভালো করে রান্না হয়, না ছাড়া কিন্তু রান্না হয় না। আর বন্ধুরা দেখো মা চটকে চটকে মেখে নিচ্ছে, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। মায়ের মাখা দেখে ইচ্ছা করে এখনই খেয়ে নিই, তাই না বন্ধুরা? এত ইয়ামি দেখতে লাগে। তো এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, এই জন্য প্রথমে এটা মেখে নিতে হয়, না মাখলে সুন্দর স্বাদটা আসে না। আর এই মেখে নেওয়ার পর দেখো অনেক পানি বের হয়, তো মাকে কিন্তু পানি এতটা ব্যবহার করতে হয় না। আর আলুটা একদম নরম হয়ে যায়, আর নরম হলেই তো রান্না সুসিদ্ধভাবে হয়। তো এই জন্য কিন্তু এটা ভালো করে মেখে মেখে একদম সব রস বের করতে হয়, না ছাড়া কিন্তু রান্না হবে না। তো এটা করার পর কিন্তু মা পরে মাছ দিয়ে দিয়েছিল। আসলে যেহেতু যে মানে ওটা ছোট বাটা মাছ, আসলে সেই বাটা মাছগুলো না নদীর মাছ একদম টাটকা, এই কারণে কিন্তু আসলে মা কাঁচাই দিয়ে দেয়। তো দেখো মা কাঁচা দিয়েছে, মা ভাজেনি। তো দেওয়ার পর এখন কিন্তু মা মেখে নিচ্ছে। তো তারা তো কষ্ট পাবে, তো সবাইকে একসাথে মাখা হচ্ছে, তাদেরকে মাখা হচ্ছে না, এই জন্য কিন্তু মাও তাদেরকে একটু নেড়ে চেড়ে মেখে নিল। মেখে নেওয়ার পর কিন্তু এটা পরে মা রান্না সামান্য একটু পানি দিয়ে রান্না করে নিয়েছে। তো এই তো মা রান্না করে নিচ্ছে, তো ইনশাল্লাহ এটা আমরা রাতে খেয়ে নিব। তো বন্ধুরা দেখো মা কিন্তু এটা সুন্দর করে রান্না করে নিয়েছে। আর এই পর্যায়ে দেখো মা কিছুটা ধনিয়া পাতা ইউজ করেছে। আর এখানে আমি কিন্তু খেতে চলে এসেছি। আসলে আমি তো প্রথমে গোসল করেছি, তারপর মসজিদে গিয়েছি নামাজ পড়তে, পড়ার পর তারপর এসেছি। তবে অনেক গরম লাগছিল, এখন তো গরমেরই সময়। আসার পর একটু ঠান্ডা হয়, তারপরে পানি খেয়েছি। তো সাথে সাথে পানি খেলে কিন্তু হিট স্ট্রোকের সম্ভাবনা থাকতে পারতো, এই কারণে কিন্তু আমি একটু দেরি করেই খেয়েছি। খাওয়ার পর কিন্তু এখন ভাত খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এত মজা লাগছিল চিকেনটা খেতে, আর সাথে ডাল এত ভালো লাগছিল। ডালের এই চচ্চড়িটা না দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আমাদের বাসার পাশে তো অনেক কুকুর থাকে, আসলে তাদেরকে কষ্ট দেওয়া আমাদের উচিত না, কারণ তারা তো সবসময় সব জায়গা পাহারা দেয়, আমাদের জন্য কাজ করে। আমি যখন মসজিদে যাচ্ছিলাম তখন রাস্তায় অনেকগুলো কুকুর দেখেছি, তারা দিন শেষে পাহারা দেওয়ার পর খাওয়া দাওয়া করছিল। যেগুলো ময়লা মাটিতে পড়ে থাকে ওগুলোই খায়। ওদের কত কষ্ট, আমাদের উচিত তাদেরকে খেতে দেওয়া। ওরা কখনো আমাদেরকে অ্যাটাক করে না, কারণ আমার বাবা এবং দিদা ওদেরকে খেতে দেয়। তো আজকে কিন্তু ওরা কিছু মাটিতে মাংস পড়েছিল, সেগুলো খাচ্ছিল। তবে মাঝে মাঝে আমার দিদা অথবা বাবা ওদেরকে খেতে দেয়, মাঝে মাঝে না, সবসময় দেওয়ার চেষ্টা করে। তো আর মানে রুটি দেওয়া হয় তাদেরকে, তারা রুটিটাই খায়। তবে আসলে জুম্মার দিন তো অনেক মাংস কাটা হয়, সেগুলো পড়ে থাকে, ওগুলো খায়। যখন ডাকাতের আতঙ্ক ছিল তখন ওরা বাহিরে সবসময় পাহারা দিত, কোনো অপরিচিত মানুষকে দেখলেই ঘেউ ঘেউ করে উঠতো আর নাইট গার্ডদেরকে সাহায্য করতো পাহারা করে। তো তারা কিন্তু অনেক উপকারী প্রাণী, তাই না? আর আসলে এখনও করে, সবসময়ই ওরা করার চেষ্টা করে, সারা রাত পাহারা দেয়, তারপরে সকালবেলা ঘুমায়, তাই না? ওরা আমাদের জন্য কত কষ্ট করে, তাই আমাদের উচিত ওদেরকে খাবার দেওয়া। ওরা যতই নাপাক হোক ওদের কাছে যাওয়া উচিত না, তবে ওদেরকে একটু খেতে দিলে কি ওরা আরাম পাবে, খুশি হবে। তো বন্ধুরা, তারপর কিন্তু দেখো মা ছাদে চলে এসেছে, আর এইদিকে কিন্তু আমি বাহিরে খেলাধুলা করছিলাম, আর মা ছাদে এসে ভিডিও করছিল, আর কিছু কাপড় ছিল সেগুলোও কিন্তু মা নিয়ে গেছিলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর বন্ধুরা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।